Hello সবাইকে, আমি Tripti। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো মা চলে গেছেন সকালবেলায়, আর বিকেলবেলায় চলে যাচ্ছে বাড়ির সকল আত্মীয় স্বজন, মানে দিদি বাড়িতে চলে যাচ্ছেন। তো দিদিকে এগিয়ে দিতে রাস্তার সামনে এসে দেখি পাশের বাড়িতে খুব জোরে জোরে গান বাজছে। তো গানের শব্দ শুনে আমিও টুকটুক করে হেঁটে হেঁটে এসে দেখি কয়েকটা বাচ্চা মেয়ে মিলে নাচানাচি করছে। শুধু বাচ্চা নয়, ওই দেখুন বুড়োরাও মিলে নাচানাচি করছে, আর কয়েকজন দর্শক বসে সেই নাচ উপভোগ করছে। তো আমিও চলে এলাম ওদের নাচ দেখতে, আর ক্যামেরা না করে আর পারলাম না। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখেছো, সে কী যে নাচ দিচ্ছে সেটা আর বলে বোঝানোর মতো নয়। আর তার নাচ দেখে এই দেখো একজন তো হাসতে হাসতে রাস্তার মধ্যেখানে পড়েই গেছে, মানে এই দিদির হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা, এরকমই হাসছিল। আর ছেলে যেভাবে নাচছিল না হেসে আর থাকার মতো নয় সত্যি। ওর নাচটা তোমরাও দেখো, শুধু হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো ওখান থেকে চলে আসলাম এনাদের কাছে। আর ওই দেখো আমার মেজো জায়ের কাণ্ড, কতগুলো কাঁঠাল নিয়ে বসেছে এখানে বিক্রি করবে বলে। আর জানো তো বিক্রি হয়েও যাবে, মানে রাস্তাতে যেতে আসতে মানুষ কিনে নিয়ে যায়। শুধু আমাদের বাড়ি নয়, পাশের বাড়ির কাঁঠালও কিন্তু এইভাবেই বিক্রি করে। বাজারে খুব কমই নেওয়া হয়, রাস্তায় রেখে দিলে কিন্তু যারা যায় আসে রাস্তার মধ্যে থেকেই কিনে নিয়ে যায়। আর দিদিদের গাড়ি চলে এসেছিলো, দিদিরা তো চলে গেল। এবার বাড়িটাও পুরো ফাঁকা হয়ে গেল, ঘরে যেয়েও কিছুতে মন বসবে না। তো সত্যি এই দুদিনের আনন্দ ফুর্তিতে আমি ভুলেই গেছিলাম আমার একজন প্রিয় মানুষ আমার মাঝে নেই। তো তিনি হলেন আমার বড় পিসি, আমার একজন কাছের এবং খুবই প্রিয় মানুষ ছিলেন। তো তিনি চলে গেছেন আমাদেরকে ছেড়ে। তো আস্তে আস্তে তার দুঃখটাও ভুলিয়ে যাওয়ার চেষ্টা আমি করছি, কারণ যত মনে রাখবো তত কষ্ট বেশি পাবো। তো যাই হোক, এ বিষয়ে তোমাদের সঙ্গে অন্য সময় কথা বলবো। এবার বলি ওর বাবাও বেরিয়ে পড়েছে, ওরও ছুটি শেষ। তো ওর যেতে হতো পুজোর পরের দিন, কিন্তু ও যেতে পারেনি, তো আজ বেরিয়ে পড়লো। তো গাড়িটা আমাদের আনেনি, যেহেতু আমাদের সাথে করে নিয়ে এসেছিলো ওখান থেকে। তো এবার বেরিয়ে পড়লো, যে আবার ডিউটি ধরবে। শুরু হয়ে গেল দিন গোনা, আসলে দিন গুনতে হবে যাওয়ার, আর গেলে দিন গুনতে হবে আসার। ফিরে এলো সেই আগের দিন যেটা আমার খুব শুরুতে ছিল। তো এই যে সময়টা আমি বলে বোঝাতে পারবো না, সত্যি ভালো সময় বেশি সময় থাকে না, সেটা নিজের দ্বারা একদম বুঝতে পারছি। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, আর কমেন্টের মাধ্যমে জানাতে বলো না তোমাদের কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।